বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কিন্তু একদম গরমের আরাম নিয়ে আসি, যা কিনা বাটিকের টু পিস থাকবে। আপনি হচ্ছে কোচিং এ যাওয়ার জন্য, ভার্সিটিতে যাওয়ার জন্য খুবই কমফোর্টেবল। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি প্রথম প্রোডাক্ট, একদম ব্লু কালারের ভিতরে হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর। আর এই ম্যাটেরিয়ালটা হচ্ছে যে একদম হচ্ছে আপনার আঠা দিয়ে লাগানো, যেটা কিনা খুব সহজে উঠবে না, আর উঠতে উঠতে ইনশাল্লাহ আপনার কাপড় ছিঁড়ে যাবে। তো এটা দেখেন নিচেও কিন্তু হচ্ছে হাতে এরকম সুন্দরভাবে কাজ পেয়ে যাচ্ছেন আপনারা চমৎকারভাবে। প্যান্টের কাপড়টা দেখবো, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। ফুল এলাস্টিক করা আছে প্যান্টে, ইভেন প্যান্টে কিন্তু দেখেন কলি করা আছে। চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালারের, প্রতিটা কালার ডিজাইন কি যে পরিমাণে সুন্দর। এই যে দেখেন এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম থাকবে। এটা চলে আসছে আরেকটা কালার প্রিন্টে, প্রতিটা কালার প্রিন্ট মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। যাদের যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে, একদমই কিন্তু মিস করা যাবে না। গরমের আরাম, প্রতিটা ড্রেস কিন্তু গরমের আরাম, কারণ কি যে পরিমাণের গরম আপু আমাদের দেশে, গরমের জন্য কিন্তু একদম কমফোর্টেবল ড্রেস নিয়ে আসছি। সাইজ হবে থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত আপনি প্রতিটা সাইজ পাবেন। আর এইগুলো কিন্তু পুজো স্পেশাল ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে। প্রতিটা কালার কোয়ালিটি, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকছে, প্রতিটা ড্রেসের দেখেন কোয়ালিটি ফুল থাকছে, আর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। চলে যাবে অ্যানাদার আরেকটা কালারে, প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটার ব্যাক পার্টটা সেম থাকবে। এটা থাকবে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়ের লেন্থটা থাকবে থার্টি এইট আর বডির সাইজটা হবে থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে আরেকটা ইউনিক ডিজাইন, এটা কিন্তু ভি শেপের মধ্যে করা আছে, খুবই চমৎকার ভাবে ভি শেপের মধ্যে করা, গোল গলার মধ্যে। আর এই স্টোনগুলা কিন্তু খুব সহজে উঠবে না, একদমই কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে। এই যে দেখেন, দ্রুতভাবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরেও কিন্তু আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনি আপনার ঘরে বসে কিন্তু আপনি হোম ডেলিভারি নিয়ে নেবেন। এই যে প্যান্টের কাপড়টা, প্রতিটা প্যান্টের কাপড় আর হচ্ছে যে জামার কাপড়ের মধ্যে সেম প্রিন্টের মধ্যে থাকবে। চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালারে, এটা হচ্ছে মানে ডাবল শেডের মধ্যে খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার। আর প্রাইসটা যেহেতু রিজনেবলের মধ্যে থাকবে, প্রাইসটা জানতে কিন্তু ইনবক্স করতে হবে আমাদেরকে। চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালারে, প্রতিটা কিন্তু হচ্ছে যে একদম কোয়ালিটি ফুল হবে, রং কষ বিন্দু মাত্র উঠবে না। আর অবশ্যই ডেলিভারি ম্যান থাকা অবস্থায় কিন্তু আপনি চাইলে আপনার প্রোডাক্টটা আপনি ভালোভাবে চেক করে নিয়ে নেবেন।
এই যে দেখেন প্রতিটা কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনি আপনার প্রোডাক্টটা চেক করে নিয়ে নেবেন যে প্রোডাক্টে কোনো সমস্যা আছে কিনা বা প্রোডাক্টটা আপনাদের মন মতো হয় কিনা, কারণ যেহেতু হোম ডেলিভারি প্রতিটা কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর আর খুবই ইউনিক থাকছে, আর প্রাইসটাও থাকছে রিজনেবলের মধ্যে। এই কালোটা দেখেন খুবই চমৎকার একটা কালার, আর বডি সাইজটা হবে থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। যাদের যে ড্রেসটা ভালো লাগে দ্রুতভাবে অর্ডার করতে হবে। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।